রাথই বিক্রম রাথই সেকেন্ড পার্ট ওয়ারিং সেটিং। ভিডিওটি স্কিপ করবেন না।
তো গাইস আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে কিন্তু নতুন চেসিস চলে আসছে। তো এটা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স মডেলের যে গাড়িটা ছিল সেটা, তো ওইটার চেসিসটা কিন্তু বাঁকা হয়ে গেছিল, আমি একটা ভিডিওতে দিয়েছি। তো গাড়িটা কিন্তু আমি নতুন সেট আপ করবো। এখানে কিন্তু আমার রিংগুলা
মূলত এই বাইকের নষ্ট হয়েছে হেডলাইট এবং সামনের চাকার রিং, পিছনের চাকার রিং এবং হচ্ছে চ্যাসিস। তো রিং কিন্তু দুইটাই নতুন লাগাবো, পাশাপাশি আদার যে আরও পার্টসগুলো লাগাবো এগুলো আসলে মূলত দেখাবো কিভাবে আমরা সেট করি। তো বাইকটা কিন্তু ফিটিং করব। তো সর্বপ্রথম কিন্তু বল রেসার থেকে শুরু করতে হয়। তো আমি বল রেসারের কাজ শুরু করে দিয়েছি এবং বল রেসার লাগাবো, পরে আর পার্ট টু পার্ট সব কিছু লাগাবো, আস্তে আস্তে সব কিছু দেখাবো আসলে কিভাবে গাড়িটা আমরা সেট করি। এবং আশা করি পাশে সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন, ভালো লাগবে হয়তো। কারণ হচ্ছে আমি এর আগে এরকম ভিডিও দিই নাই, কারণ এর আগে এই ভিডিও করার মতো আসলে সময় সুযোগ হয়ে ওঠে না। তো পার্ট টু পার্ট আমরা সেটিং করতেছি, একটার পর একটা স্ট্যান্ড, তারপরে সাইড স্ট্যান্ড, ক্যানিস্টার, আসলে পিছনের রেয়ার ফেন্ডার, এরকম যা যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু পার্ট টু পার্ট আলাদা আলাদা ফিটিং করতে হবে। কারণ ফুল বডিটাই যেহেতু আমার খোলা ছিল, সেহেতু আমি এবং আমার পাশে যারা ছিল তাদের সবাইকে নিয়েই কিন্তু মূলত কাজটা করতেছে। এবং সাসপেনশনটা এমন পরিমাণে বাঁকা হয়েছিল যে আমার কেটে বের করতে হয়েছে। পাশাপাশি সাসপেনশনটা ঢোকাই দিচ্ছি এবং আর একটা যে সাসপেনশন রড আছে সেটাও কিন্তু আমি নতুন সেটিং করতেছি অয়েল শিল সহ। এবং পিছনে যে ব্যাকসিজের বুশ ব্যারিং ছিল সেটাও লাগাইছি। তো লাগানোর পরে চ্যাসিস ব্যাকসিসটা ঢুকাবো, ব্যাকসিসটা ঢুকানোর পরেই কিন্তু পিছনে আস্তে আস্তে রেয়ার ফেন্ডার, তারপরে হচ্ছে আপনার সাসপেনশন, রেয়ার সাসপেনশন, তারপরে যা যা আছে পার্ট টু পার্টটা আমার কিন্তু ঢুকাইতে হবে। ইগনিশন কয়েলটা লাগাচ্ছি, হ্যান্ডেলের চাপাগুলো লাগাচ্ছি, বাম হাতের যে চাপাগুলো আছে এগুলো লাগাচ্ছি এবং সকেট জাম্পার কিন্তু সামনেরটা কমপ্লিট, সামনেরটা সেট করে দিচ্ছি। তারপরে হচ্ছে টর্ক রেঞ্চের মাধ্যমে কিন্তু এটা লাগাচ্ছি এবং হচ্ছে বেয়ারিং লাগাবো। তারপরে কিন্তু পার্ট টু পার্ট একটার পর একটা ডিস্ক লাগাচ্ছি এবং ডিস্ক লাগানো শেষ হয়ে গেলে কিন্তু সামনেরটা শেষ হয়ে গেলে কিন্তু পিছনেরটা লাগাবো। মাঝখানে কিন্তু রুটোরটা লাগাই নিছি এবং পিছনের ডিস্কটা লাগাচ্ছি। তারপরে চাবির উপর যে ক্লিপটা থাকে সেটা এবং রেকটিফায়ার লাগাই দিচ্ছি এবং হেডলাইটটা মোটামুটি ফিটিং করা শেষ। চাকার ড্রাম রাবারগুলো লাগাচ্ছি, চাকার স্পকেটটা বসাই দিব এবং পিছনের চাকাটাও পাশাপাশি লাগাই দিচ্ছি। এবং পিছনের চাকার পরে কিন্তু আমরা পার্ট টু পার্ট চলে যাব সেকেন্ড টাইমে আপনার সামনের যে চাকা আছে, তারপরে কিন্তু আমরা ইঞ্জিনটা উঠাই দিব এবং ইঞ্জিনের পরে কিন্তু পার্ট টু পার্ট যে ওয়ারিংয়ের যে জিনিসগুলো থাকবে এগুলো উঠাবো। তো আস্তে আস্তে আসলে লাগাইতেছি, দেখতে থাকেন ভিডিওটি। যেহেতু একটা ভারী ইঞ্জিন সেহেতু একা আসলে উঠানো একটু টাফ হয়ে যায়, সে সেজন্য হচ্ছে সাথে একজন লোক নিয়ে নিছি এবং সে কিন্তু ওই পাশ থেকে যে স্টিকগুলো আছে ইঞ্জিনের এগুলো ধরবে এবং লাগাবে। তো তারপরে যে ইঞ্জিন স্টেপ টু যেটা আছে এটা লাগাচ্ছি, ইঞ্জিনের সামনের পার্ট যেখানে বাম্পার লাগানো থাকে। এবং এইখানে কিন্তু যে এবং এটা যেটা দেখতেছেন এটা কিন্তু রক্ত, যখন বাইকটা অ্যাক্সিডেন্ট করে তখন সে লোকটার কিন্তু রক্ত লেগে আছে। তো তারপরে এবিএস এর মোটরটা লাগাবো এবং তারপরে সাইডে যে ফুট রেস্ট আছে সেটা লাগাচ্ছি এবং ডান সাইডে চাপাটা লাগাই নিচ্ছি। এবং ওয়ারিংটা ঢোকানোর পর এখন কিন্তু ওয়ারিংটা আমরা সেট করতেছি এটার ভিতরে এবং ওয়ারিং সেট করে কিন্তু আমরা বাইকটি স্টার্ট করব। এবং পুরো গাড়ির ওয়ারিংটা ঠিক আছে কিনা, light, indicator, headlight, A to Z যেগুলো আছে এগুলো ঠিক আছে কিনা এটা চেক করব। তো ওয়ারিংটা সেট করার পরে মূলত ব্যাটারিটা লাগাবো। তো ওয়ারিং কিন্তু একটু ডিফিকাল্ট কাজ, সেহেতু একটু সময় লাগবে এটা লাগাইতে। তো আসলে ভিডিওতে এভাবে দেখানো যায় না। তো তারপরে স্পকেটটা লাগাই নিলাম এবং হচ্ছে আমরা এখন ব্যাটারিটা লাগাবো। দেন ব্যাটারি লাগানোর পরে কিন্তু আমরা যে সেন্সরগুলো আছে, সাইড স্ট্যান্ড সেন্সর, সেটা লাগাবো। তারপরে হাইড্রোলিকের ব্রেকটা লাগাবো এবং সাইডের যে সিট খোলা যে চাবির যে প্যানেলটা থাকে সেটা লাগাবো। মূলত আমি ফ্রি ছিলাম দেখে আমার অনেকগুলো টেকনিশিয়ান আছে এখানে, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন মিলে আমি মূলত কাজ করতেছি। এবং সামনের ব্রেক ক্যালিবারটা লাগাই নিচ্ছি, তারপরে ডান পাশের প্যানেলটা লাগাচ্ছি এবং হ্যাঁ গ্রিপটা যেটা ছিল সেটাও কিন্তু আমরা ক্লিন করে নতুন করে লাগাচ্ছি। তারপরে কিন্তু আমরা চলে যাব হচ্ছে অ্যাক্সেলেটার কেবলে, অ্যাক্সেলেটার কেবল দেন হচ্ছে ট্যাঙ্কি বসাবো। ট্যাঙ্কির পরে কিন্তু বাইকটি স্টার্ট দিব, স্টার্ট দিয়ে দেখবো আসলে ঠিক আছে কিনা। তো স্টার্ট করলাম, স্টার্ট করার পরে সাইলেন্সার ছাড়া আসলে কিভাবে দেখতে হয় সেটাই দেখলাম, আসলে কিভাবে আগুন বের হয় দিক দিয়ে, যার কারণে কিন্তু গরম হয়ে যায় পুরোটা সাইলেন্সারটা। আসলে মূলত একটা দুইটা পার্টস না, অনেকগুলা পার্টস, সেহেতু হচ্ছে একটু সময় লাগবে। আমি ভিডিওটা খুব অল্প পরিসরে করেছি, একটু মানে ছোট ছোট করে, জানি আপনারা বুঝতে পারেন আসলে কিভাবে গাড়িটা সেট করি। তো সাথে থাকেন এবং দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো স্টার্ট করে দেখলাম ঠিক আছে, এই জন্য এখন সাইলেন্সারটা লাগাচ্ছি। তো সাইলেন্সার লাগানোর পরে কিন্তু লুকিং গ্লাস এবং হচ্ছে পাশাপাশি যে ট্যাঙ্কির কাভার, হেডলাইট, তো হেডলাইট লাগানো শেষ হয়ে গেলে কিন্তু ট্যাঙ্কির কাভার, ট্যাঙ্কির কাভার লাগানোর পরে কিন্তু আমরা মোটামুটি গাড়িটা ওকে, এখন সিটটা লাগাবো। তারপরে হচ্ছে বাইকটা নিয়ে একটা টেস্ট রাইড দিব। তো টেস্ট রাইড দেওয়ার পরে আসলে বাইকটার যে কাজ করলাম, তো এখন কি অবস্থা, আগের মতো হয়েছে কিনা, এই জিনিসটাই মূলত দেখতে যাচ্ছি যে ঠিক আছে কিনা। তো ট্রাইলে কিন্তু আমি হাত ছেড়ে দিয়েও চালায় দেখতেছি যে আসলে হ্যান্ডেলটা কি কোনো দিকে টানে কিনা। তো দেখলাম যে না, পুরো ওকে, আমার কাছে ঠিক ভাল লাগছে। তো ফাইনালি হচ্ছে গাড়িটা কমপ্লিট করতে পারছি।
ফাইনালি কিন্তু এই বাইকটার যে চেসিসটা ছিল, আমি পুরান চেসিসটার ভিডিও দিয়েছিলাম, চেসিসটা বাঁকা হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু গাড়ি কমপ্লিট করছি এবং পুরো চেসিসটা কিন্তু লাগাইছি। পাশাপাশি যত কম খরচে বাইকটার ভিতরে ইয়া করা যায় তত কমের ভিতরে কিন্তু চেষ্টা করেছি বাইকটার ভিতরে কাজ করার জন্য। এবং বাইকটা রাইড করার পরে পিছনের রিং এবং সামনের রিং যা যা ছিল এবং হেডলাইট, ট্যাঙ্ক কাভার যা।
তো ফাইনালি কিন্তু বাইকটা কমপ্লিট। তো বাইকটা এইভাবে কাজ করেছে জানি বোঝা না যায় অ্যাক্সিডেন্ট করেছে এবং কেউ বুঝতে পারবে না, বাইকটা একদম নতুনের মতো হয়ে গেছে।